নতুন ভোটারদের ভোটের তালিকায় নাম তুলতে দিনহাটা কলেজে পৌঁছে গিয়ে ছাত্রীদের উৎসাহিত করলেন দিনহাটার মহকুমা শাসক ডক্টর rahana Bashir. বুধবার দুপুরে তিনি দিনহাটা কলেজে পৌঁছে গিয়ে কলেজে উপস্থিত তার ছাত্রীদের ভোটার কার্ডের নাম তোলার ক্ষেত্রে উৎসাহিত করেন। মূলত যাদের বয়স আঠেরো বছর হয়ে গিয়েছে তাদের ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় সেই বিষয়টি তিনি নিজেও তদারকি করেন এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে দেখা যায় মহকুমা শাসককে। এদিকে মহকুমা শাসকের এ ধরনের উদ্যোগে খুশি কলেজ কর্তৃপক্ষ। মহকুমা শাসক rahana Bashir দিন কলেজে গেলে সেখানে তার সাথে ছিলেন দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল সহ কলেজের অন্যান্য আধিকারিকরা। ভোটার কার্ডে নাম তোলার ক্ষেত্রে দিনহাটা কলেজের বিশেষ ক্যাম্পের বন্দোবস্ত করা হয়েছিল। এদিন এই সেই ক্যাম্পের ছাত্রীদের পাশাপাশি ছাত্রদের উৎসাহিত করতে দেখা যায় তাকে। মহকুমা শাসকের কাছে পেয়ে অনেকেই সেলফির আবদার করেন এবং সেই আবদারও মেটান মহকুমা শাসক। বর্তমান সময় দাঁড়িয়ে চলছে ভোটার কার্ডে নাম তোলার কাজ, আর সেই সময় যাতে কেউ ভোটার কার্ডের নাম তোলা থেকে বঞ্চিত না থাকেন সেই জন্যই কিন্তু এবার কলেজেও এ ধরনের শিবির করা হয়েছে দিন। আর সেই শিবির পরিদর্শনে গেছিলেন মহকুমা শাসক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
যে আহ, এখানে একটা ট্রেন্ড আছে কি আমরা বিয়ের পর ভোটার আইডি করব, কিন্তু বিয়ের পর ভোটার আইডি কখনো হয় না। এইরকম করে কি হচ্ছে, আমাদের জেন্ডার রেশিও যেটা আমরা দেখি, আহ, আমাদের ডকুমেন্ট যেটা আমাদেরকে প্রুভ করে, সেটা দেখাচ্ছে কি আমরা বেশি পিছনে আছে। আমাদের যে দেশের জেন্ডার রেশিও থেকেও আমরা বেশি পিছনে আছি, ঠিক আছে? আহ, আমাদের আহ, আমাদের এখানে সাব ডিভিশনে দুটো এসি আছে। এসি মিনস অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। একটা সিক্স সিতাই, ওখানে gender ratio nine twenty, which is very less. আপনারা জানেন তো জেন্ডার রেশিও, ঠিক? অ্যান্ড it represents যে আমাদের কান্ট্রি যদি আমাদের জেন্ডার রেশিও ভালো, এটা রিপ্রেজেন্ট করে যে আমরা আমাদের দেশ কতটা আগে এগিয়ে গিয়েছে। কিন্তু আমরা নাইন টোয়েন্টি জেন্ডার রেশিও যদি আমরা দেখি, এটা ভালো নেই। সেম গোজ ফর আমাদের Dinhata A C, nine forty nine forty six এখন দেখাচ্ছে। স্টিল এটা যদি সিতাই সিতাইকে সাথে আমরা কম্পেয়ার করি তো এটা লাইক বেটার স্টেটে, কিন্তু যদি আমরা আমাদের দেশের জেন্ডার রেশিওর সাথে কম্পেয়ার করি তো ভালো নেই, ঠিক? তাই আমি আজকে আপনাদেরকে, আপনাদের প্রিন্সিপাল স্যারকে।
স্যার, কি হলো?
আজকে আমাদের কলেজে sdo ম্যাডাম এসেছিলেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন। গতকালকে sdo ম্যাডাম আমাকে একটি বার্তা দেন যে মেয়েদের যাদের ভোটার আইডি কার্ড হয়নি তাদের ভোটার আইডি কার্ড সম্বন্ধে সজাগতা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম কলেজে করা হবে এবং তাদের ভোটার আইডি কার্ড বানিয়ে দেওয়ার প্রসেস করা হবে কলেজে। সেই মর্মে তিনি যে বার্তা এবং কাগজের লিস্ট দেন, সেই বার্তা এবং লিস্ট আমরা টিচারদের গ্রুপে শেয়ার করি এবং টিচাররা তাদের নিজেদের ছাত্রদের গ্রুপে তারা শেয়ার করে, যার ফলস্বরূপে আজকে আমাদের দুশোরও বেশি মেয়ে যাদের ভোটার আইডি কার্ড নেই তারা হলে জমা হয়েছিল এবং সেখানে sdo ম্যাডাম আসেন এবং আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট আসেন, তারা এসে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে ফর্ম দেন এবং আশা করা যাচ্ছে যে তারা সেই ফর্ম তার সঙ্গে কাগজ নিয়ে আসবেন, ডকুমেন্ট নিয়ে আসবেন এবং আগামী দু একদিনের ভিতরে তাদের ভোটার আইডি কার্ডের তৈরির প্রক্রিয়া চালু হবে।
তাদেরকে কি ওই যে সমস্ত স্টুডেন্ট রয়েছেন তাদেরকে কাগজপত্র কি কলেজ থেকে কি জমা করবেন?
না, তারা কাগজটা তারা নিজে নিয়ে আসবেন, কারণ তাদের হ্যাঁ সেই ক্যাম্পে জমা করবেন।
sdo sdo অফিস থেকে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে জমা করবে। কদিন ধরে এই ক্যাম্প চলবে?
এটা চার দিন চলবে,
চার দিন ধরে চলবে। আজকে থেকে শুরু হলো, শনি রোববার অবধি চলবে,
আজকে থেকে শুরু হবে, শনিবার পর্যন্ত হবে।
শনিবার অবধি।